কুমিল্লার লালমাই উপজেলার ভাটরা কাচারি মসজিদে গত শুক্রবার জুম্মা নামাজ আদায় করতে যান লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ফোরকান এলাহি অনুপম। ওই নামাজ আদায়ের সময় কাতারে একটু সরে দাঁড়াতে বলায় মসজিদের ইমাম আবুল বাশারকে ডেকে ধমকি এবং পরবর্তীতে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে।
পড়বে, মুয়াজ্জিন আজান দিবে। তখন মুয়াজ্জিন তার স্থান থেকে এসে মিম্বরের সামনে দাঁড়িয়ে আজান দিলেন। আজান দেওয়ার পরে খুতবার শেষ প্রান্তে ভদ্রলোক এসে বসলেন, শার্ট প্যান্ট ইন করা। ওই খুতবা শেষে আজান ইনি ইকামত দিবেন। আমি সবাইকে বললাম দাঁড়িয়ে কাতার সোজা করুন। এ কথা বলার পরে ইমাম সাহেব মুয়াজ্জিন ওনাকে ইশারা দিলেন হাতে যে আপনি এদিকে একটু দাঁড়ান। আমি ওনাকে শুধু এভাবে বলছি। বলার পরে নামাজ শেষ। নামাজ শেষ হওয়ার পরে উনি আমাকে ডাক দিয়ে পুকুরে ফাড়ে নিলেন। নেওয়ার পরে আমরা উনি আমাকে অনেক কথা বলছেন। সর্বশেষ আমি যখন জানতে পারলাম উনি থানা নির্বাহী অফিসার, তখন আমি ওনাকে বললাম যে স্যার ভুল হয়েছে। তখন উনি রাগান্বিত হয়ে বলছেন তোকে এখন পানিতে চুবাবো, এ কথাটা বলছেন তিনি। এরপর অনেকগুলি প্রশ্ন করেছেন, তারপর আমি উত্তর দিয়েছি, বিভিন্ন ইসলামী বিষয়ে প্রশ্ন করেছেন। এরপরে উনি আমাকে কখনো বলেন নাই যে আপনি তুমি এই মসজিদে আর আসিও না, তোমার চাকরি নাই। তুমি উনি শুধু বলছেন যে আপনি ইমাম হওয়ার যোগ্য না, ইমাম ইমামতি করার যোগ্যতা আপনার নাই, আপনার শিক্ষা নাই, এগুলি বলেছেন। এরপর আমি বের হওয়ার পথে একজন ব্যক্তি ওই গ্রামেরই, উনি বলছেন যে আমাকে এখন ডাক দিয়ে আপনি ইমাম সাহেব, আপনাকে আমরা শ্রদ্ধা করি, খুব ভালো মানুষ আপনি, আমরা চাই না আপনি বেজ্জতি হন, অসম্মানিত হন। তো ওই আমাকে এখন চেয়ারম্যান ডাক দিয়ে বললো, ইউনূস স্যার বলছেন যে আপনি যেন আগামী দিন থেকে আর না আসেন।
এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইমামদের বিভিন্ন সংগঠন ও সাধারণ মানুষ। ঘটনা জানতে পেরে ইমাম সংগঠনের নেতৃবৃন্দ, ভুক্তভোগী ইমাম, ইউএনও ও স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে সভায় বসেন জেলা প্রশাসক। সেখান থেকে সন্তোষজনক সিদ্ধান্ত নিয়ে ফিরেছেন বলে জানান খতিব কাউন্সিলের এই চেয়ারম্যান।
ইমাম সাহেবকে ইউনো কর্তৃক বরখাস্ত করা হয়েছে এবং তাকে এক নামাজের ইমাম সাহেবের পেছনে দাঁড়ানোকে কেন্দ্র করে তাকে বরখাস্ত করার পাশাপাশি তাকে ইমাম সাহেব ইউনো সাহেব থ্রেট করে বলেছেন তোকে পানিতে চুবাবো পাশের একটা পুকুরে। তো আমরা এই খবরগুলো শোনার পর আমরা ইমাম সাহেবের বক্তব্যের জন্য যখন আমরা প্রচেষ্টা করে চালিয়েছি তখন আমরা তার ফোনটা বন্ধ পাচ্ছি। আমরা নানাভাবে খোঁজখবর নিয়ে দেখেছি ইমাম সাহেবকে পাওয়া যাচ্ছে না। তখন আমরা বিচ্ছিন্নভাবে খবর পেতে থাকছি যে কেউ বলেছেন ইমাম সাহেবকে ইমাম সাহেব নিজের থেকে আত্মগোপন হয়ে আছেন ভয়ে, আর কেউ বলছেন যে তাকে গুম করে ফেলা হয়েছে। এজন্য আমরা উদ্বিগ্ন ছিলাম। আমরা জেলা প্রশাসক কুমিল্লার মনোযোগ আকর্ষণ করেছি। তিনি তার প্রশাসনিক দক্ষতা, তার এক্সপিরিয়েন্স থেকে তিনি ইমাম সাহেবকে এখানে হাজির করতে পেরেছেন। এই জন্য আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসক মহোদয়কে। এবং সুন্দর একটি সমাধান তিনি করে দিয়েছেন। ইমাম খতিব পরস্পরের ইমাম খতিব এবং প্রশাসন তারা পরস্পরের কিন্তু সহযোগী সমাজের শান্তি প্রতিষ্ঠায়। ঠিক তেমনই একটি মেসেজ তিনি আজকের বৈঠকের মধ্য দিয়ে জেলা প্রশাসক কুমিল্লা দিয়েছেন। ভবিষ্যতে তিনি ইমাম খতিবদের মুয়াজ্জিনদের ব্যাপারে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এজন্য আমরা এখানে সার্বিকভাবে আমরা একটা সুন্দর সমাধান নিয়ে যাচ্ছি বলে আমরা মনে করছি।
ইমামদের নিয়ে সভা শেষে কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সাংবাদিকদের জানান, ঘটনাটি অনাকাঙ্ক্ষিত।
এই ভুল বোঝাবুঝির পরিপ্রেক্ষিতে আসলে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক, আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে এবং আমরা আমাদের ইমাম সমিতি সহ আমাদের ইমাম সাহেবকেও আমরা নিয়ে আসছি এবং চেয়ারম্যান সহ আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি এবং সাংবাদিকবৃন্দ সকলের সহযোগিতায় বিষয়টা আসলে এখানে নিছক একটা ভুল বোঝাবুঝির ঘটনা ছিল। এখন এই মুহূর্তে সেটাও সেটেল হয়েছে এবং ইমাম সাহেবের মসজিদে নামাজ পড়ানো থেকে বিরত থাকা সংক্রান্ত কোনো ধরনের নির্দেশনা উপজেলা নির্বাহী অফিসার দেননি বা এই সংক্রান্ত কোনো ঘটনাও ঘটেনি। শুধুমাত্র একটা নিছক ভুল বোঝাবুঝির কারণে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটি এখন সেটেলড হয়ে গেছে এবং আমরা ইউএনও সাহেবকেও বলে দিয়েছি এবং ইমাম সাহেবের সাথে আমাদের জেলা প্রশাসক মহোদয় নিজে কথা বলেছেন, আমরা সকলে কথা বলেছি এবং ইমাম সাহেব ওই মসজিদেই নামাজ পড়াবেন এবং ওনারা ইতিমধ্যে ওই রওনা হয়ে গেছেন ওই মসজিদে নামাজ পড়ানোর জন্য।
তবে জেলা প্রশাসকের সভায় এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফুরকান এলাহি অনুপম। শওকত সাগর, আনন্দ টিভি।